আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাটন মোবাইলের টাইম অ্যান্ড ডেট কিভাবে ঠিক করবেন, সময় এবং তারিখ কিভাবে বাটন মোবাইলে ঠিক করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন আমরা কিন্তু অনেক মোটিভেট হই। তো প্রথমে বাটন মোবাইলের সেটিং যে অপশানটা, এটা ওপেন করবেন। দেন ওপেন করার পর দেখতে পাচ্ছেন ফোন সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম অ্যান্ড ডেট লেখা 1 নম্বরে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে লেখা আছে সেট টাইম ডেট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে টাইমটা, সেই টাইমটা লিখে দেবেন। তো এখন হচ্ছে কয়টা বাজে আমি দেখে নিচ্ছি। তো আমি টাইমটা দেখে নিলাম। তো এখন হচ্ছে 2টা 3টা বাজে। তো তারপর 3টা বাজে এটা লিখে দিলাম। তারপর 3টা 24 বাজে যে এটা লিখে দিলাম। তারপর AM PM এখানে ক্লিক করে AM বা PM select করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন তারিখ। তো আমি আজকের যে তারিখটা, সেই তারিখটা লিখে দিলাম। তারপর এটা হচ্ছে মাস, তো আজকের মাসটা আমি দিয়ে দিলাম। তারপর সাল 2025 এটা দিয়ে দিলাম। তারপর সেভ এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন টাইম অ্যান্ড ডেট এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।